চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। কীভাবে আলু ধ্বংস করছি দেখো। আলুর কাবলি করতে গিয়ে আলু কিনে খাবো এটা তো কখনোই মানা যায় না, তাই বেরিয়ে পড়লাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চুরি করতে। Hello friends, welcome back to my channel. আমি সুস্মিতা। আমি গেছিলাম আমার গ্রামের বাড়িতে কাকার বাৎসরিক বাৎসরিক উপলক্ষে গেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম আলু চুরি করতে। প্ল্যান হলো আলুর কাবলি খাবো। তা বাড়ির আলু ধ্বংস করলে তো হয় না, চলো দেখি কীভাবে আলুর কাবলি।
এই সুস্মিতা, গ্রামের সাইডে হলে কি হয় বলতো? এই একটা ব্যাগ আনলে ভালো হতো বোন। এ কোথায় যাচ্ছিস ওদিকে? এই মা, কি অবস্থা!
ঠিক করেছে না গো?
এই
মন্টি মন্টি মন্টিকে ভিডিও করছে না।
এই শালা অসভ্য মেয়ে, আমি দেখিনি। এই একটা ব্যাগটা আনলে ভালো হতো। এই আমার এর মধ্যে সব ধরবে দেখো।
পালা। অবিরাজ বলছে পালা।
এ বাবা, এ বাবা দাঁড়া, এবার এবার হাতটা ভালো করে ধরো।
এইটা কি তোরা পটল?
এই দেখি, আমাদের আলু তোলাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। চলো। এই আমার সব আমার এর মধ্যে আমি ব্যাগটা আনছি নাকি?
আমাকে দাও।
বাবাই না, বাবাই না, দেখলে আবার এখন আমরা ধরবে।
সব কটাতে ধরবে।
আমার কাছে সব আলু
তো একটু ঘর এদিকে দেখি তো অবস্থাটা দেখে একটু ঘর কি অবস্থা। আলু চুরি, এই যে এখানে আলু চুরি করতে এসছে বেলঘরিয়ার বউ, বেলঘরিয়ার বউ, দেবাড়ির বউ আলু চুরি করতে এসছে মাঠের মধ্যে।
এই আমার কাকি শাশুড়ি।
আপনারা দেখুন, আপনারা পরে ভিডিওতে দেখতেই পারবেন আলু চুরি করছে কিভাবে। চোর এসছে, চোর। শুধু এই যে
এই পুষ্প, মন্টি,
হ্যাঁ বলো,
ওই
ওই ডাকছে, পালা।
কে রে?
না না,
ধ্যাৎ, কারে ডাকছে না?
এ মন্টি, পুষ্পর বিয়ে থেকে আনন্দ করবে তাহলে?
হ্যাঁ
অবশ্যই।
তা করবো না, আমার বোন, আমি তো কোনো বোনের বিয়েতে, ওর বিয়ে তোমার বিয়েতে তো আনন্দই করতে পারিনি, তখন আমার বিয়ে হয়।
চো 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 চো, আমি নিসনি।
এই আর আমার আমার কি তোরা টমাটোর পেয়েছিস নাকি? সব কুড়িয়ে কুড়িয়ে আমারে দিচ্ছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ আলু, ওই দেখ বড় আলু।
হবে কিন্তু।
জানি না তো, যাই বুড়ে বল তাহলে পিকনিক হবে আজকে।
এই গাল, এই আর চুরি কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পিকনিক হবে, চলো। আলু কাবলি মধু
আর চুরি করিস না।
আস্তে।
এই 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 বলে সব আলু তুল।
ধর দেখতে পারবে নাকি?
এই একটা এখানে একটা
সব স্ট্যাম্প মারা আছে ফার্স্টে, অবলীনার অবলীনার স্ট্যাম্প হলো, কি নাম, অচিন্তর মেয়ে এসছে। আর সব ফার্স্ট রিল।
তারপরে বজ্রগোপালের অরুণের বউ।
না, অরুণের বউটা পরে আসবে।
মোহনে মোহনের আর সুখদেবের মেয়ে এসছে, মোহনের আর সুখদেব।
এই এই আমি এই দেখ পড়ে যাচ্ছে। এই ধর ধর।
কি আম বাড়া।
এই দাদা এখানে দে। তোরা তো বলবি, আমি তাহলে একটা প্লাস্টিক আনতাম।
তাহলে আলু কাবলি করে ফেলবি। হ্যাঁ,
আরে আমরা কি জানি চুরি নাই?
তা তো জানিস না আলু ঠালু এখানে রয়েছে? আমি জানি ফুলকপি ফুলকপি।
আগে বলিস নি কেন? ফোন করে ব্যাগটা নিয়ে
তাহলে ব্যাগ নিয়ে আসা, পুষ্পাও তো আনতে পারতো।
আমি জানি তুই চুরি করবি না, ব্যাগ।
সামনেটা উঁচু।
এই মটরশুঁটি নেই? মটরশুঁটি
আর তুমি তাল তুলো না তো।
এই মোড়ল গাছ ওটা পেটের কাছে ধর, পেটের কাছে ধর, ফেলে রাখবে।
এই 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 এই
মটরশুঁটি তাহলে আবার কচুরি করে সব শুনে যাবে এবার।
আর নিচে সবটা বেশি লোক ভালো না,
এই ধরেছে কেনা।
বেশি লোক করতে গেলে
আমার মা অলরেডি জেনে গেছে যে আমরা মাঠে এসেছি।
এই যে আলু চুরি করছে, আপনারা দেখুন কিভাবে আলু চুরি
জানো তো, তোর বাবাই তো বললো যাও মাঠে যাও।
তুই ব্যাগ নিয়ে
করছে।
নিন আলু কাবলি, নিন আলু কাবলি করা
আসিস নি কেন একটা জাল?
এই যে আলুর কাবলি করে একজন চুরি করবে, সবাই ভাগ নেওয়া হবে।
যাবে, নিন।
এই আলু দিয়ে কাল
দাও না এই আলুটা হাইব্রিড।
এই মন্টিকে মন্টিকে নাও, মন্টিকে রিলসে নাও,
গরম গরম চিকেন।
এটা কাদের?
এই যে এই যে দেবাড়ির
দেখ
মন্টিকে রিলসে নাও,
বউ আলু চুরি করতে এসছে,
এই ফটোটা দেখে
এ তুই এটা ছাড়িস না,
দেবাড়ির বউ।
কেমন হচ্ছে আলু, দেখাবি পরে ভিডিও করে।
এই যে
আলুর দাম
ছেড়ে দেবে তো, রিলসে ছেড়ে দেবে।
এই যে
এই শালা না মোটেই না।
এ মেরে একবারে দু কেজি আলু
কি না ছাড়ার কি আছে? ওই লজ্জা পাইলে হবে না,
লজ্জা কিসের গো? লজ্জা ফজ্জা নেই, সব গেছে
এই যে মা মধু, আর ক্ষতি করিস না, চল
তাহলে আবার
আর লজ্জা কিসের?
তুই চল ভাই, দেখবি আমি।
তাহলে আবার
এই এই
এগুলো বেতো শাক না?
হ্যাঁ হ্যাঁ,
সুস্মিতা, আর লজ্জা করে লাভ কি? এক অরুণের কাছে গেছে, দুই ডাক্তারের কাছে গেছে।
এ চল তুই আমার ফোন কার কাছে? আমার হাতে।
মাথায় তোর ফোন, চল এখান থেকে।
চল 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 চল। এই যে এই যে খা খা খা, ওটা খা, কামড়া কামড়া,
তোরা যখন জানিস, এই তোরা যখন জানিস তোরা ব্যাগ আনিস নি কেন?
কি তুই কি তুলেছিস?
এই কামড়া, ওটা কামড়া কামড়া, শাগালু খা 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 খা,
সকালে এনে দেখাবো।
ওটা শাগালু খা, কামড় দে, দাঁতে কামড় দে, ভালো খেতে মিষ্টি।
এ এই ফল সেই ফল তো শসা টসা কই? হ্যাঁ শসা মশা কই সব?
হুম।
এই সময় খাই না এটা।